দর্শক বন্ধুরা, মূলত মামা এই যে বাছুর আর ওই যে আর মা সহ 1,75,000 টাকা চাইছে। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাট দেশের ভিতরে সবচেয়ে বড় গবাদি পশুর হাট। আর এই হাট থেকে আজকে আপনাদেরকে হাই কোয়ালিটি ভালো মানের যে গাই গরুগুলো আছে, দুধের গাভী, এই গাভীগুলো আপনাদেরকে দেখাবো এবং গাভীগুলোর দাম দর জাতমান কেমন কি তা নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলুন আমরা কথা বলবো গরু বিক্রেতা ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি দাদা।
গাই কয়টা আনছেন?
হ্যাঁ, গায়ে আনছি 5টা ভাই,
কয়টা আনছেন গাই? পাঁচটা। এই পাঁচটায় কি দুধের গাভী না ইয়ে আছে আপনার গাব আছে?
4টা আছে দুধের গাভি।
আর একটা গাব আছে।
না গাব নাই একটাও।
আচ্ছা, এটা কি জাতের গাভী কাকা ভাই?
এটি অস্ট্রেলিয়া ভাই,
অস্ট্রেলিয়া। কয় বিয়ান দিয়েছে এটাই?
4টা ভাই।
চারটা। আচ্ছা, এটা কি বাচ্চা আছে?
বাচ্চা আছে বাসায়,
বাসায় আছে। বাচ্চা বাসায় থুয়ে এসছেন, এটা নিয়ে এসছেন। আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
দাম লাগছে 28-30।
128-30। বল কেমন কি বলতে আছে ভাই? কেমন বলছে দাম?
ওই তো 28-30।
এরকম বলতে আছে। আপনি কত চাইছেন?
আমরা 45 ভাই।
45। আচ্ছা, এই গরুটায় ভাই দুধ কত কয় কেজি করে দিত?
ভাই এই গরু তো আমার কিনা, বাড়ির না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, কেমন দুধ কেমন দিত এটা একটা আইডিয়া?
তাও তো মনে করেন 15-16 লিটার হয়েছে।
15-16 লিটার। 145 চাইছেন আপনি। আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত এই যে একটা অস্ট্রেলিয়া জাতের একটা গাই, মূলত এই গাইটা হচ্ছে আপনাদের হচ্ছে 15-16 লিটার দুধ দিত। আসলে বাচ্চা মনে করেন আপনার বাসায় তো এসেছে, আর এই গাইটা বিক্রি করার জন্য নিয়ে নিয়েছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া জাতের একটা গাই এবং পালানটা দেখেন। তো আজকে আপনাদেরকে যে গাই নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তো এই যে এ পাশে একটা আছে, এটা একটু দেখি এটা কি অবস্থা। কাকা কেমন আছেন? কয়টা আনছেন এরকম গরু?
45।
এটা কি গাব আছে? আচ্ছা, কত রাখছেন দাম এটার?
45।
কত কাকা?
45।
145। আচ্ছা দর্শক, মূলত এটা আপনার গাব নাই, যত সম্ভব আপনার বকনা, বকনা না, যত সম্ভব বাঞ্জা। তো 145 হচ্ছে আপনার চাইছে এই গরুটার দাম। তো এরকম কিছু আজকে আপনাদেরকে গরু দেখাবো রাজশাহী সিটি হাট থেকে। তো মূলত আজকে মনে করেন আপনার রাজশাহী সিটি হাট একবারেই ফাঁকা, পুরোটাই ফাঁকা, মানে একবারে কি পুরো হাটই ফাঁকা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদেরকে অনেক আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানাইছি, আর আজকে কিছু আপনাদেরকে গাই গরু নিয়ে কথা বলবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা আনছেন গাই কাকা? গাই কয়টা আনছেন? একটাই। কি জাতের গাই এটা?
শাহিলাল।
শাহিওয়াল। আচ্ছা, বাচ্চা নিয়ে এসছেন নাকি সাথে? কি বাচ্চা আছে?
দামড়া বাচ্চা।
দামরা, ষাঁড় বাচ্চা। কত রাখছেন দাম?
165
165। কেমন কি বলতে আছে?
বলছে, 30 35।
130-35। কি বাজার কি ডাউন যাচ্ছে নাকি গরু? আচ্ছা, দুধ কত লিটার দিত এই গরুটায়? 4 লিটার। আচ্ছা দর্শক, এই যে পাশে আরো কিছু গাই আছে, মূলত গাই গরু নিয়ে আপনাদের মাঝে আজকে কথা বলবো রাজশাহী সিটি হাট থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে গাই?
তিনটে।
তিনটা। বিক্রি হয়েছে কি দু একটা?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে।
আর একটা আছে নাকি? এইটা এটাই আছে না? এটা কি জাতের? কি জাতের গাই এটা?
এটা
বলো তাহলে চাহাবো, না হলে
সিন্ধি। আচ্ছা দর্শক, মূলত এটা হচ্ছে আপনার সিন্ধি একটা গাই এবং পালানটা দেখেন কতটা বড়। বাচ্চা আছে নাকি সাথে? বাচ্চা নাই না?
বাচ্চা কেটে ফেলেছে ভাই,
কাইটে ফেলছেন? কত রাখছেন দাম?
বাচ্চা কেটে ফেলেছে মানুষ।
দাম কত রাখছেন?
দাম চাই 35।
135। এই যে দর্শক দেখেন, এই যে দুধ আছে নাকি পালানে, দেখছে কাকারা, দেখছে দুয়াইতে আছে।
দোহাতে লাগছে না, আপনি পয়সা দেবো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
এখন 6 কেজি দুধ ভাই।
কি কাকা পছন্দ হয়েছে নাকি?
আমার দামে হলে পছন্দ।
আচ্ছা তো দেখেন কেমন কি বলতে আছে কাস্টমারে?
যে যে পাচ্ছে ভাই 100
ইচ্ছা মতো বলতে আছে নাকি? 100, 105 এরকম বলতে আছে। কেমন হলে ছাড়ার নিয়ত আছে আপনাদের?
15 হয়েছে তো ভাই।
15। আচ্ছা তো ঠিক আছে, দেখেন এখনো তো সময় আছে। দর্শক বন্ধুরা, মূলত এই যে পাশে আরো দুই পিস গায়ে আছে, এই যে দেখেন, এগুলা কি বিক্রি হয়ে গেছে নাকি?
না, আছে আছে।
আছে না? কার এগুলা? এটা আপনার কি জাতের গায়ে কাকা এটা?
এটা কি জাত আমরা বলতে পারছি না, এটা বিদেশি জাত।
বিদেশি মানে কি ফিজিয়ান মনে হয় যত সম্ভব, না জার্সি?
এটা চিনি না আমরা।
জার্সি। আচ্ছা, কি বাচ্চা আছে নাকি সাথে?
না না, বাচ্চা নাই।
আচ্ছা, কত রাখছেন দাম কাকা এটা?
এর দাম মেলা সস্তা এখন, লোক 60,000 65,000 দাম বলছে, সস্তায় তো
একবারে কি একবারে সস্তা গায়ে, একবারে সস্তা নাকি সিটি হাটে? আচ্ছা, 100 কত বলতে আছে?
60 65।
160-65। আর এই যে এটা কার কাকা সাদাটা?
ওটা লোক নাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত বিশাল সাইজের একটা গাই আমরা দেখতে পাইতেছি রাজশাহী সিটি হাটে নিয়ে নিয়েছে। মূলত সাদা এবং কালো চকরা বকরা একটা কালারে, হলস্টেইন ফিজিয়ান যত সম্ভব এরকম। এবং পালানটা দেখেন কতটা বড়। আপনার কাকা কেমন আছেন আপনি?
ভালো।
কয়টা আনছেন এরকম?
তিনটে, দুটো বেজ হয়।
বিক্রি হয়েছে দু একটা? আচ্ছা, আর এই একটাই আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গাই কাকা?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া। আচ্ছা, এটা কি বাচ্চা আছে সাথে?
সাথে বাচ্চা আছে, বাচ্চা বেরিয়ে দিয়েছে।
বাচ্চা আলাদা বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, দুধ কত লিটার দিত এটা?
দুধ 15 কেজি।
15 কেজি দিত। কত রাখছেন কাকা দাম?
হ্যাঁ,
দাম কত রাখছেন?
155।
155। কেমন বলছে বাজার, কি অবস্থা আজকে?
45 বলছে।
45 বলতে আছে। কি অবস্থা আজকে বাজারে কাকা?
ভাত সস্তা এখন,
সস্তা, আগের তুলনায় একটু দাম কম আছে নাকি? বেচা কিনা কেমন হয়েছে সেক্ষেত্রে?
বেচা কেনা ভালো হয়েছে না,
মানে দাম কম, তারপর বেচা কিনা ভালো হইতেছে না। আসলে দেশের একটা হট্টগোলের ভিতর ছিল, এখন আরো হয়তো বা কিছুদিন সময় লাগবে স্বাভাবিক হইতো না। কোথা থেকে আসছেন কাকা আপনি?
দাম ফিরে।
দাম করে। আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত এই যে চমৎকার একটা গরু, মূলত যারা গাই গরু নিতে চান রাজশাহী সিটি হাটে নিতে পারেন। মূলত রাজশাহী সিটি হাটে আজকে সস্তা যাইতে আছে দাম, গরুর দাম। হ্যাঁ, তো আজকে আপনাদেরকে শুধু গাই গরু দেখাবো। এই যে আপনার এদিকেও কিছু গরু আছে, একটা বাছুর, চমৎকার একটা বাছুর, এপাশে কিছু গাই আছে। এগুলো একটু দেখাই আপনাদেরকে, দেখালে বুঝতে পারবেন। কাকা এগুলা কার? আপনার? কয়টা আনছেন কাকা এরকম?
আর চারটে,
চারটা। এই যে এই চারটাই। আচ্ছা, এই চারটার সাথে কি বাছুর আছে?
দুটার বাচ্চা আছে,
দুইটা বাছুর আছে। বাছুর দুইটা কি ষাঁড় না বকনা?
একটা বকনা একটা ষাঁড়।
আচ্ছা, এইটা কি জাতের গরু কাকা? এই সিরিয়াল 1 নম্বর গরু জার্সি। এটার সাথে বাছুর কি আছে?
এটার সাথে বাচ্চা নাই।
বাচ্চা নাই না? বাচ্চা কি আপনার হয়েছিল?
হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা বড়।
আচ্ছা, কত রাখছেন কাকা দাম এটার?
হ্যাঁ এটার দাম তো আছে আমরা 160।
দাম কত রাখছেন? 160। আচ্ছা, দুধ কত লিটার দিত?
দুধ এটা 12 লিটার করে।
12 লিটার। দর্শক বন্ধুরা, মূলত এই গরুটা হচ্ছে আপনার 1,60,000 টাকা চাইছে জার্সি। মূলত 12 থেকে 14 লিটার এরকম দুধ দিত। তো মূলত বাছুর নাই, তো ভালো মানের আজকে গায়ে আসছে, কিছুটা গায়ে আসছে। তো এদিক থেকে একটু কিছু দেখাই আপনাদেরকে। তো যারা মনে করেন গাই গরু নিতে চান রাজশাহী সিটি হাটে আসতে পারেন। এখানে ধরেন আপনার গাই বলেন ষাঁড় বলেন সব একবারে হাই কোয়ালিটি যে গরুগুলো, ওই গরুগুলাই উঠে। হ্যাঁ, তো কাকা এই গরুটা কার?
আমার
কয়টা আনছেন এরকম?
এই দুটো,
এই দুইটা কি জাতের কাকা? এই দুইটা
এটা অস্ট্রেলিয়া, ওটা বিদেশি।
ওটা কি জার্সি নাকি?
যাচ্ছি।
জার্সি না? আচ্ছা, এটার সাথে কি বাছুর আছে না গাভিন আছে?
না না, এটা বকুল।
বকনা।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন আছে এই গরুটার?
এই কি বল, দাঁত ভাঙলো।
কেবল দাঁত ভাঙছে। হ্যাঁ, কত রাখছেন দাম?
দাম চারটে 1,05,000।
1,05,000 টাকা। কি অবস্থা আজকে হাটের, কি পরিস্থিতি দেখছেন?
হাটের অবস্থা ভালো না,
কি একবারে বাজার খারাপ
কোনো কাস্টমার নাই ভাই, কাস্টমার নাই ভাই, কোনো কাস্টমার নাই, কোনো পার্টি নাই, গরুর দাম করছে না অর্ধেক।
কেন? আরো তো কাস্টমার আসার কথা, সরকার যেহেতু চেঞ্জ হয়েছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্বাভাবিক হওয়ার কথা, তো আস্তে আস্তে আসবে নাকি?
না না আসছে না, আসবে আসবে, ছোট হাট আসছে। হ্যাঁ আসবে।
আচ্ছা, কেমন বলতেছে ভাই এটার দাম?
দাম কয় 80 ভেঙে,
80 ভেঙে বলতেছে।
75 76।
এই 75-76 তো মনে করেন বাছুরও পাওয়া যায় না, যাইতো না আগে, আর এখন এই গাই বলতেছে 75-76।
500ও পাওয়া যায় না। এই বোকনে বলতেছে এক মানুষ ওজন, এক মানুষ।
পার্টি নাই, পার্টি নাই ভাই, পার্টি নাই। আমার এই অবস্থা খারাপ, ব্যবসার অবস্থা ভালো না।
আচ্ছা,
80 ভেঙে দাম করতে গেলে
কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে আপনার?
বেচা দেবো 90-92 হলে।
90-92 হলে না? আচ্ছা, ওই পাশের গরুটা একটু দেখি আমরা। দর্শক বন্ধুরা, এ পাশে মূলত ভাইয়ের একটা জার্সি গরু আছে। মূলত বাজার একবারেই খারাপ। তো এই দেখেন পালানটা দেখেন, গাভীন আছে না?
নামা গরু গাভিন,
এই যে আপনার পালানটা দেখেন, গাভীন আছে। কত মাসের গাভীন আছে ভাই?
এই সময় আছে 10-15 দিন।
10-15 দিন, তার মানে তো সময় হয়েই গেছে।
হয়ে আস্তে আস্তে নামবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই নিব। এইটা হচ্ছে একটা জার্সি গরু।
হ্যাঁ হ্যাঁ,
তো মূলত চমৎকার একটা গরু। মূলত এটা আপনার গাভীন আছে, তো মানে সময় হয়েছে 10-15 দিনের মতো আছে আর বাচ্চা হওয়ার। তো এটা আপনার কি বাসার না কিনা ভাই?
এটাও কিনা
কিনা গরু না? কেমন রাখছেন এটার দাম?
যাচ্ছে 1,60,000।
1,60,000 টাকা। কেমন কি বলতে আছে এটার?
দাম করতে 30,000, 35,000,
1,30,000-35 এরকম বলতে আছে।
32,000, 25,000।
তার মানে কি গরুর ব্যবসা কি একবারে মাঠে মারান নাকি?
একবারে মাঠে মারা। আমার ক্যাশ পাতি শেষ,
মানে দেখা যাচ্ছে কেউ যদি 10-15 হাজার বেশি দিয়ে যদি গরু কেনে, এখন সেটা আর দেখা যাচ্ছে 10-এর জায়গায় 30,000 লস দিয়ে বেচা লাগবে না, এরকম হয়ে গেছে পরিস্থিতি।
এরম পরিস্থিতি।
আচ্ছা দর্শক, মূলত আপনার 1,30,000-35 এরকম বলতেছে এই গরুটা। চমৎকার একটা গরু দেখেন। তো আজকে আপনাদেরকে গাই গরু দেখানোর চেষ্টা করবো। তো এখানে একটা ছোট একটা বাচ্চা আছে, কিউট একটা বাচ্চা। এই যে দেখেন, এই যে বাচ্চাটা দেখেন। কাকা, এটা কোনটার সাথে ফ্রি? ফ্রি কোনটার সাথে?
এটার সাথে এটা ফ্রি।
এটার সাথে এটা ফ্রি। আচ্ছা, এরই বাচ্চা না? কি বাচ্চা, কি বাছুর এটা?
কখন?
বকনা বাছুর। কতদিন হয়েছে বয়স?
এই 1 মাস 15 দিন।
1 মাস 15 দিনের মতো। আচ্ছা, আর এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। কত রাখছেন দাম কাকা? দাম কত রাখছেন বাছুর সহ?
500 135।
বাছুর সহ 135। তো দর্শক বন্ধুরা, মূলত এই যে একটা গাই, এই যে পালানটা দেখেন মোটামুটি আছে বড়ই। আর এই যে হচ্ছে বাছুর, মূলত 1,35,000 টাকা সিটি হাটে নিয়ে এসছে কাকারা। কোথা থেকে আসছেন কাকা? উজিরপুর। ঠিক আছে, দেখেন এখনো তো সময় আছে। দর্শক বন্ধুরা, মূলত আপনাদেরকে অনেক ভিডিও ষাঁড় গরু দেখাইছি, মূলত ওই গাই গরুর ভিডিও করা হয় না, যেহেতু দেখা যাচ্ছে আজকে আপনাদেরকে গাই গরু নিয়ে কথা বলবো আপনাদের মাঝে। মামা কেমন আছেন?
খুব ভালো।
ভালো আছেন? কয়টা আনছেন গরু?
ওই 6টে
6টা। বিক্রি হয়েছে কয়টা?
এখন 60 পাবেননি ভাই।
6টা হয়নি একটাও? 6টাই কি গাই? এটার কি বাছুর এগুলো নাকি? আচ্ছা, এটার বাছুর কোনটা ভাই? ওই যে ওইটা না? আচ্ছা, এটা কি জাতের গরু মামা?
জার্সি। দর্শক এটা হচ্ছে আপনার জার্সি একটা গরু। কত রাখছেন দাম?
150।
150। কেমন বলছে দাম?
ঠিক নেই ভাই।
পাটি আছে না হারাই গেছে? হারাই গেছে না? আচ্ছা দর্শক ওই যে একটা গরু দেখতে পাইতেছি আমরা, চমৎকার একটা গরু, বেশ বড় এবং পালানটা দেখেন বিশাল সাইজের পালান।
সেই তো ভাই।
বাছুর আছে নাকি?
হ্যাঁ ওই আরে বাচ্চা, দামড়া বাচ্চা।
কোনটা? দামড়া। আচ্ছা দর্শক এই যে পালান দেখেন, বিশাল সাইজের একটা পালান। দুধ কত লিটার দিত?
দুধ হয় ভাই 10-12 দুবেলা।
10-12 এরকম হয় না? আচ্ছা কি জাতের গরু এটা?
এটা হলো সাইবাল,
শাহিওয়াল। আচ্ছা কি বাসার নাকি না
এটা আমার হলো পালা।
পালা গরু বাসার?
হ্যাঁ দাম চাচ্ছি 150।
কত রাখছেন দাম? 150। কেমন কি বলতে আছে?
ওই দাম বলছে 25, 28।
25-28 এরকম বলছে।
হ্যাঁ
কি 40, 45 বা 30 এরকম হলে ছাড়বেন?
হ্যাঁ এরকম। হ্যাঁ
আচ্ছা দর্শক মূলত একটা শাহিওয়াল জাতের গরু, মূলত যে দেখেন গাইটার একটু দেখেন কতটা সুন্দর এবং বেশ বড় সড়ো পালানটা দেখেন। তো মূলত বিশাল সাইজের একটা একটা গরু হচ্ছে, মূলত আরো ভালো গরু আসে। মূলত দেশের যে পরিস্থিতি, বিভিন্ন জেলা থেকে মানুষজন আসতে পারতেছে না। আচ্ছা ভাই আজকে হাটের কি অবস্থা?
আজকে হাটে কিনে বেচা কম, মানুষ কম।
মানুষ কম গরু কম নাকি?
হ্যাঁ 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 গরু কম, মানুষ কম, কিনে আলা কম।
হ্যাঁ,
এখনো চালু হয়নি ভালো মতো।
তারপর তো সরকার একটা নির্দেশনা দিচ্ছে যে ব্যাংক থেকে 2 লক্ষ টাকার বেশি তুলতে পারবেন না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকজন টাকা তুলতে পারতেছে না, হ্যাঁ, এবং হাটেও আসতে পারতেছে না।
না না না। হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে শুরু হবে।
তো দেখেন ঠিক আছে, এখনো তো অনেক সময় আছে হাটে। তো দর্শক বন্ধুরা মূলত অন্য অন্য দিনে এই যে এই সাইডটা মনে করেন গায়ের এই সাইডটা তো মনে করেন পা ফেলানোর জায়গা থাকে না রাজশাহী সিটার। আজকে মনে করেন একবারে পুরোই ফাঁকা। হ্যাঁ, তো এই যে একটা দামরা নিয়ে যাইতে আছে, এই যে দেখেন, এই যে তো এই যে এখানে আরো একটা গায়ে আছে, এই গাড়িটা নিয়ে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু?
আগে গাই বাচ্চা লিখছি খালি।
এই একটা গায়ে একটা বাচ্চা।
জি।
আচ্ছা বাচ্চা এটা কি ষাঁড় না বকনা?
60।
ষাঁড়। বয়স হচ্ছে কেমন এটার?
3 মাস বয়স।
3 মাস। দর্শক মূলত একটা ষাঁড় বাচ্চা আর সাথে গায়ে, এরই বাচ্চা নাকি এটা? আচ্ছা এটা কি জাতের গরু?
এটা 10 লাখ।
দোয়াশলা। আচ্ছা এটা দুধ কত লিটার দিত ভাই?
এটা 6 কেজি করে হয়।
6 কেজি করে। আচ্ছা দাম কেমন রাখছেন বাছুর সহ?
বাজু সহ 160।
160। মানে বাছুর সহই তো নিতে হবে নাকি, যেহেতু দুধ তো ছাড়েনি এখনো।
জি।
আচ্ছা কেমন বলতে আছে ভাই আজকে? বাজার তো প্রচুর পরিমাণে খারাপ আমরা জানতে পারলাম।
40 100।
140 বলতে আছে। কেমন কি হলে ছাড়া নিয়ে যেতেছে?
ওই মোটামুটি 150 52 এরকম।
150-52 না? ঠিক আছে ভাই, দেখেন এখন পরিস্থিতির শিকার সবাই কি হবে সামনে সেটা তো কেউই জানি না। তো দেখা যাচ্ছে এই যে আপনার একটা বাছুর আছে, ষাঁড় বাছুর, চমৎকার একটা ষাঁড় বাছুর। যারা নিবেন অবশ্যই সিটিহাটে আসতে পারেন। প্রতি সপ্তাহে আপনার এই ধরনের গরুগুলো আসে, চমৎকার চমৎকার কিছু ভালো মানের ভালো পার্সেন্টেজের গরুগুলো আসে। তো এই যে এখানে দেখতে পাচ্ছি একটা বাচ্চা আর হচ্ছে একটা গাই। ভাই বাচ্চা কি আজকে হয়েছে নাকি?
বাচ্চা কি কালকে না আজকে হয়েছে?
কালকে কালকে
কালকে হয়েছে। কি বাচ্চা হয়েছে ভাই?
কাটে বেচছে।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এমনি সুস্থ আছে তো না? আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই আপনারা?
দুর্গাপুর।
দুর্গাপুর। এটা কি জাতের গরু?
বেশি
এমনি দেশাল না?
আছে, দেশে কাছে
দেশির সাথে ক্রস আছে। কত রাখছেন দাম বাছুর সহ?
কোনো পার্টি নাই।
তাও একটা ধারণা দেন যে এরকম রাখছে এলে আমরা বিক্রি করব।
15-16 এরকম।
115-16। আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত এই যে একটা কিউট একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এই যে সাথে হচ্ছে মা। মূলত কালকে হয়েছে এই বাচ্চাটা, বাচ্চা হয়েছে আপনার কালকে হয়েছে। তো এই যে
দুই দিনের বাচ্চা ভাই,
2 দিনের বাচ্চা না? হ্যাঁ, তো আপনার এই যে সাথে মা আছে, মূলত 1,15,000 বা 20 এরকম হলে ছাইড়ে দিবে। তো বাচ্চাটা দেখেন বেশ সুন্দর এবং কালারফুল, সাদা এবং কালো কালো। তো ঠিক আছে, বিক্রি করেন, এখনো তো অনেক সময় আছে। তো দর্শক বন্ধুরা, মূলত আজকে এ পর্যন্তই। রাজশাহী সিটি হাটের চিত্র তুলে ধরার চেষ্টা করছি। আর মূলত যারা গাই নিতে চান অবশ্যই রাজশাহী সিটি হাটে আসবেন।
গাড়ি রে ভাই চলো গো।
এই হাটে অন্য অন্য হাটের চেয়ে তুলনামূলক একটু দাম কম পাবেন। গাই বলেন, ষাঁড় বলেন, বাছুর বলেন, আপনারা আসবেন এই হাটে। বিভিন্ন দেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে এই হাটে গরু নেওয়ার জন্য, কেউ গরু নিতে আসে, কেউ বিক্রি করার জন্য আসে। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। মামা, বাছুরের বয়স কত?
4 মাস।
4 মাস। কি বাছুর হয়েছে? ষাঁড়? বকনা। দর্শক চমৎকার একটা বাছুর দেখেন, বকনা বাছুর, কালারটা দেখেন এবং মার কালার দেখেন, মা আর মেয়ের কালার প্রায় সেম। দেখেন কতটা সুন্দর। যারা এই ধরনের বাছুরগুলো নিতে চান বা গায়ে নিতে চান অবশ্যই রাজশাহী সিটি হাটে আসবেন। মামা কয়টা আনছেন এরকম আজকে?
একটাই হচ্ছে আমাদের নিজের।
বাছুর আর গায়ে এক জোড়াই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে আসছেন মামা?
এটা আত্রাই।
আত্রাই থেকে। কি অবস্থা দেখছেন আজকে হাটের?
না, বাজার খুব একটা ভালো না।
মানে কি দাম কি কেউ বলতেছে না, না দাম দিতে আছে না?
হ্যাঁ, বলতেছে 130 দাম বলতেছে।
130 বলতেছে না?
হ্যাঁ,
আপনি কেমন কি চাইছেন?
আমি 1,75,000 চাইছি।
175। আচ্ছা, বাছুর সহ না মামা?
হ্যাঁ, বাচ্চা সব
আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত মামা এই যে বাছুর আর ওই যে আর মা সহ 1,75,000 টাকা চাইছে। মূলত বেশ সুন্দর একটা হাই পার্সেন্টেজের গরু। মামা দুধ কত লিটার দিত?
এখন 10 লিটার।
10 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখেন দর্শক, এই যে দেখেন। আচ্ছা, এই যে। হ্যাঁ, তো মামা কেমন হলে ছাড়বেন আপনি?
এটা 150 হলে ছেড়ে দেওয়া যাবে।
150 হলে ছাড়ে দিবেন না? বাজারের পরিস্থিতি খুবই খারাপ না আজকে?
হ্যাঁ, বাজার খুব খারাপ।
আসলে সরকার চেঞ্জ হয়েছে, একটু পরিস্থিতি খারাপের ভিতর দিয়ে যাবে কিছুদিন, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো দর্শক, এই যে গরুটা একটু দেখাই আপনাদেরকে, 10 লিটার করে দুধ দেয় এই গরুটা। এবং এই যে একটা বাছুর, চমৎকার একটা বাছুর, বেশ সুন্দর এবং হাই পার্সেন্টেজের বাছুর। এই দেখা যাচ্ছে এই বাছুরটা যখন আপনি বড় হবে তখন দেখা যাচ্ছে আর মার থেকে মনে করেন এই বাছুর দেখা যাচ্ছে আরো বেশি দুধ দিবে। হাত পাগুলো লম্বা, চমৎকার একটা বাছুর। তো যারা নিবেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসবেন, এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে আসে রাজশাহী সিটি হাটে।